সংসারের সব কাজ সেরে পুজো, বৃহস্পতিবারের পুজো দেওয়া থেকে শুরু করে বাসি কাজ থেকে শুরু করে সব কাজ সেরে গেলাম পিকনিকে। তো পিকনিকে গিয়ে আনন্দ করার জন্য গেলাম, কিন্তু আনন্দ করতে গিয়ে এমন একটা বিপদ ঘটে গেল না, মানে কি বলবো, পুরো মানে আনন্দটাই নষ্ট হয়ে গেল। কিন্তু সে ভালো আছে বাচ্চাটা। তো কি হয়েছে কেন হয়েছে সবটাই তোমরা জানতে পারবে বন্ধুরা, আজকে ব্লগটি দেখতে থাকো। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেশে বাইরে ঘরে বাইরে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো যে যেখানে আছো, মানে বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও দেখো নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো সকাল সকাল দেখো উঠে নিয়ে কিন্তু বাসি কাজ সারা শুরু করে দিয়েছি। তো আমি মাথায় একটা টুপি দিয়ে নিয়েছি, গায়ে একটা জামা পরে নিয়েছি, কারণ চাদর পরে না কাজ করতে খুব কষ্ট হয় কাচাকুচি করতে, আর মাথাটায় খুব ঠান্ডা হাওয়াও লাগছে, তার জন্য বরের টুপিটা মাথার মধ্যে পরে নিয়েছি, আর গায়ে কিন্তু একটা সোয়েটার বদলে একটা জামা পরে নিয়েছি। কী করবো বলো, মানে ঠান্ডা লাগছে, আর কিছু করারও নেই, আর জলের কাজ করতে হবে।
তো আজকে যেহেতু একটু ছুটি ছিল ভাবলাম দেরি করে উঠবো, কিন্তু উপায় নেই, যেহেতু ছেলেকে নিয়ে মাঠের পিকনিকে যেতে হবে। ছেলের ফুটবল খেলে ওখান থেকে সব পিকনিকে মানে মাঠেই পিকনিক হবে, তো সেখানে যেতে হবে। আমি মাম্মা আর গুগল যাবো, বরমশাই যাবে না। তো তার জন্য দেখো সকালে উঠে কিন্তু যেহেতু আজকে আবার বৃহস্পতিবার, পুজো তো করতেই হবে। আজকে অনেক দিন ধরে পুজো দেওয়া হচ্ছে না, পুজো দিতে পারছি না। তো তোমরা সবাই তো জানো মেয়েদের কিছু একটা কারণে কটা দিনের জন্য মেয়েরা ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিতে পারে না, তো সেটার জন্য আমি পুজো দিতে পারিনি। তো এখন সেই জন্য আজকে সব কিছু পরিষ্কার করে ঠাকুর ঘর পরিষ্কার করা থেকে শুরু করে সব কিছু করে নিয়েই কিন্তু আমি আজকে যাবো গুগলকে নিয়ে। তো চলো বন্ধুরা, এখান থেকে তোমরা দেখতে থাকো। তো আমি এদিকে তো সকালে সব কাজ সেরে এখন তো স্নান করতে যাব, যেহেতু জামা প্যান্টগুলো কেচেছি এগুলো মেলে দিয়ে যাই, কারণ কাঁচা তো রোজ আছে তোমরা জানো। কাঁচা আমার পেছন ছাড়বে না, সব ছাড়বে কিন্তু কাঁচা আমার পেছন ছাড়বে না। কাঁচা বলেছে যে তোকে আমাকে রোজ কাচতেই হবে। তো শীত গ্রীষ্ম বর্ষা আমার কোনোদিনও কাঁচা বন্ধ যায় না, রোজেরটা রোজ কেচে দিই। আর এদিকে দেখো শীতের সেই মোটা মোটা সোয়েটারগুলো কেচেছি আজকে, যেহেতু কালকে ভাবছি কাজ নেই তার জন্য, কিন্তু রাতে ফোন করেছে কালকে কাজ আছে, তো তার জন্য এখন তো ভেজা কিচ্ছু শুকায়নি। আজকে একটু মেঘলা ছিল সকাল দিকে, কিন্তু ওয়েদারটা বড্ড মেঘলা। আর এদিকে দেখো ঠাকুরের কাপড় টাপড় পাল্টে কিন্তু আমি পুজো দিয়ে নেবো। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে সুন্দর একটা কমেন্ট করে বন্ধুরা জানিয়ে দেবে। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলে এসে আমাকে মানে বন্ধু করে নিয়ে আমার পাশে থাকতেই পারো, তাতে কোনো আপত্তি নেই, কারণ আশা করি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগবে। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছে আমার বন্ধুরা পুরনো, তোমাদের তো বলার কোনো প্রয়োজনই নেই। তোমরা সুন্দরভাবে রোজ আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো, এতে আমার বলার আর কিছুই নেই। যারা পুরনো নতুন বন্ধু এসছো তাদের বলছি যদি চাও আমার চ্যানেলে এসে আমাকে মানে আমার বন্ধু হয়ে আমাকে কিন্তু সাপোর্ট করতেই পারো। আর তোমাদের সাপোর্ট ছাড়া কারোর কিছু উপায় নেই কোনো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া সামনের দিকে এগিয়ে যাওয়া কারোর কোনো ক্ষমতা নেই। তোমরা যদি চাও তবেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি, আদার্স কিন্তু নয়। আর এদিকে দেখো ফুল বেলপাতা পান সবই কিন্তু নিয়ে এসছে। তো আমার তো পান লাগে না জানো, আমার ফুল বেলপাতাতেই হয়ে যায় পুজো দেওয়া। তো ফুল বেলপাতা দেখে টাটকা এত ভালো লাগছে, মনে হচ্ছে কি যে সব ফুলগুলো যেন পুজো দিয়ে দিই। তো আর এদিকে দেখো দুটো ধুতরা ফুলও পেয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, শিব ঠাকুরকে আমি জানো সোমবার বৃহস্পতিবার বেলপাতা দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করি, এমনি অন্যান্য দিন তো পাই না, কিন্তু এই দিন দুটোতে আমি দেওয়ার চেষ্টা করি। আর ধুতরা ফুল দুটো ফুটেছে কিন্তু খুব সুন্দর, তার জন্য দুটো ধুতরা ফুলও নিয়ে এসেছি। মা একটা আমি একটা, দুজনে দুটো শিবের মাথায় দিয়ে নেবো। তো দিয়ে এইভাবে পুজোটা সারবো, পুজো টুজো সেরে রেডি হয়ে একবারে বেরিয়ে যাব। তো চলো এখন কিন্তু পুজো দেওয়া আমি স্টার্ট করে দিয়েছি।
তুলসীতলাও জল দিয়ে নিলাম, যেহেতু তুলসীতলা প্রত্যেক দিন স্নান করে আমি জল দিই, তো আজকেও সেই কাজটা সম্পূর্ণভাবেই সেরে নিলাম সুন্দরভাবে।
তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি আমি, মাম্মাম আর গোগল তিনজনে মিলে যাচ্ছি। গোগলের মুডটা অফ, দেরি হয়ে গেছে, সব সেরে পুজো টুজো দিয়ে আসতে সময় লাগে না বলো, ওই জন্য মুখটা ভার হয়ে রয়েছে, বলে আমার একা গেলেই ভালো হতো। তো চলো যাই, গিয়ে আবার পিকনিকে দেখা হচ্ছে সবার সাথে।
তো দেখো আমি মাম্মাম গোগল তিনজনে আসছিলাম, কিন্তু গোগল এখানে দৌড়ে দৌড়ে একা একা যাচ্ছে, কারণ গোগল বলছে আমার আর ভালো লাগছে না, তোমরা এত দেরি করছো। আসলে মাম্মাম তো ঘড়িটা পরতে ভুলে গেছিলো, ওর জন্য বললো মা তুমি দাঁড়াও আমি ঘড়িটা পরে আসি। তো আবার ঘড়িটা পরতে গেল, তো জন্য গোগল বললো আমি যাই তুমি থাকো। আর ওই পাশের গলিটাতেই মাঠ, তার জন্য বেশি সমস্যা হয় না। আর বাড়ির মানে আমাদের পাড়াতেই মাঠ, আমাদের এ পাড়া ও পাড়া। আর এখানে দেখো সবাই কিন্তু চলে এসেছে। আর এই যে বাচ্চাটা দেখেছো তো, এই বাচ্চাটা সবে এসেছে। তো আমরা সবাই গিয়ে সকালে জলখাবারের জন্য লুচি আলুর দম দিয়েছে, মিষ্টি, সবাই খেয়ে ঠেয়ে নিয়ে একটু বসেছি। আর তখনই না বাচ্চাটা সাইকেল নিয়ে ঢুকেছে। ওর মা বাবা কেউ পিকনিক করবে না, ওর মা বাবার অফিস থেকে পিকনিক আছে সেখানে যাবে, তো ওকে এখানে দিয়ে গেছে, যেহেতু ও বাচ্চা আর ওর এখানে সব বন্ধুবান্ধব আছে, ওর ভালো লাগবে। তো ও মানে সাইকেলটা রেখে যাচ্ছিল ওদের বন্ধুদের কাছে, আর বন্ধুরা না ব্যাট বল খেলছিল, বা যে ব্যাটটা করছিল সে কিন্তু দেখতে পায়নি ওকে পেছনে, ও ব্যাটটা জাস্ট ঘোরাতে গেছে, আর ওই মুহূর্তে ও গিয়ে পড়েছে ওর নাকটার মধ্যে, জানো না তো কি বলবো, এত রক্ত এত রক্ত পড়েছে না, মানে ওর সাদা জামাটা না লাল হয়ে গেছিলো। ও ভয়ে মানে কিছু বলতে পারছে না, আর আমার তো দেখে গা হাত পা কাঁপছে আমার মাম্মামের। আর তারপরে তো ওকে স্যার কোনো রকম মানে জল দিচ্ছে, রক্ত পড়া বন্ধ হচ্ছে না, নাকটা ধরে ওপর দিক করে রেখে দিয়েছে। তারপর তো ব্লাড পড়াটা বন্ধ হওয়ার পরে ওকে নিয়ে মানে শুইয়েছে, শুয়ে বরফ টরফ দিয়ে না তখন না দেখলাম রক্ত পড়াটা বন্ধ হয়ে গেছে। তো তারপরে আবার ওর মা বাবাকে ফোন করা হলো, বাবা আসলো, এসে ওকে নিয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তারের কাছে গিয়ে এবার বাবা মা বলছে ওকে নিয়ে চলে যাবে, যেখানে পিকনিক হচ্ছে বাবা মা সেখানে, কিন্তু ও তো যাবে না, ওর মনটা মানছে না। আর স্যারও ওকে ছাড়বে না, স্যার বলছে না আমি এখানে রেখে দিচ্ছি, তুমি দিয়ে যাও, আমার দায়িত্বে কিচ্ছু হবে না। তো বাবা মা রেখে গেছে, তো আমরা সবাই মিলে কিন্তু ওকে সুন্দরভাবে যত্নে আগলে রেখেছি, যেহেতু ওর মা বাবা কেউ ছিল না, আমরাই ওখানে ওর গার্জেন হয়ে উঠেছিলাম। প্রত্যেকটা মানুষ ছোট থেকে বড়, বাচ্চারা বড়রা সবাই ওকে যথেষ্ট যত্ন খেয়াল করে আমরা রেখেছি। তারপরে বিকেলে যখন ওর মা আসছে, ওর মার হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি। আনলাম এই যে নিজের ছেলে, এই যার ছেলে তার হাতে হ্যান্ড ওভার করে দিলাম, এতক্ষণ আমাদের দায়িত্ব ছিল, এখন তোমার দায়িত্ব আমরা দিয়ে দিলাম। তো বললো হ্যাঁ গো অনেক খেয়াল করছো তোমরা আমার ছেলেকেও বলেছে আমাদের। তো আসলো সবাই মিলে, তারপর তো খাওয়া দাওয়ার পরে সবাই বসে বসে বোর হচ্ছিলো, সবাই হাঁটতে বেরিয়েছিল। তাই বললাম চল হাঁটতে যখন বেরিয়েছো, দেখো মেয়ে মানুষ মানে সেই সকালে আমরা বেরিয়েছি, তো সবারই বাথরুম টাথরুম পায়, তার জন্য এবার কোথায় যাবে কি যাবে, আমি চলো যার যার বাথরুম পেয়েছে একবার আমাদের বাড়ি থেকে বাথরুম করে একটু ফ্রেশও হয়ে নেবে, ভালো লাগবে তাই না। আর দেখো মেয়েদের একটু প্রবলেম কিন্তু হয়, সব জায়গাতে গেলে বেশি প্রবলেম মেয়েদেরই হয়, কারণ মেয়েদের নানা রকম প্রবলেম ফেস করতে হয়, তার জন্যই। তারপরে তো সবাই চলে আসলাম, এসে আবার একটু কানামাছি খেললাম, মানে সবার বোর লাগছে, বলছে চলো কিছু আমরা একটু খেলি। তারপরে আমরা সবাই কানামাছি খেললাম, কানামাছি খেলা টেলার পরে তারপর তো আবার দুপুরে খাওয়া দাওয়ার টাইম হয়ে গেল। দুপুরে বিরিয়ানি, বিরিয়ানি ছিল, স্যালাড ছিল, তারপর চিকেন কারি ছিল, তার সাথে তোমার এগ, আবার ডিমের সাথে এগও ছিল, মানে সরি বিরিয়ানির সাথে এগও ছিল, মানে চিকেন এগ দুটো মিশানোই ছিল বিরিয়ানিতে। তারপরে ছিল চাটনি, মিষ্টি, পাঁপড়, আইসক্রিম, আর সঙ্গে জলের বোতল, তারপর থালা যার মধ্যে আমরা খাবো সেইগুলো। তো খাওয়া দাওয়া করার পরে আমাদের আবার খেলা হয়েছে বউদের, প্রত্যেকটা মানে বউ মেয়ে যাই হোক গার্জেনদের। তো পাসিং the ball খেলা হয়েছিল। পাসিং the বলে আমি কিছু হতে পারিনি। আর বাচ্চাদের যাদের খেলা শেখায় তাদের গোল বারে 3টে করে গোল করতে হবে। যে 3টে গোল করবে সে ফার্স্ট হবে, যে দুটো সে সেকেন্ড, আর যে থার্ড হবে সে একটা। তো এরমভাবে হয়েছিল। তো সন্দীপের 3টে গোলে দুটো গোল হয়েছিল, একটা গোল মিস হয়ে গেছিলো, মানে বারে আটকে বাইরে চলে গেছিলো, আর একটা ছেলের দুটো গোল হয়েছিল। তো এদের মধ্যে আবার টাই ব্রেকার হয়েছে। টাই ব্রেকারে সন্দীপেরই গোলটা হয়েছে, আর একটা ছেলে ছিল যে ওর হয়নি। তো সন্দীপ ফার্স্ট হয়ে গেছে, ও সেকেন্ড হয়ে গেছে, আর একটা ছেলে থার্ড হয়েছে। তো সন্দীপ খুব আনন্দ পেয়েছে, আমিও সত্যি খুব আনন্দ পেয়েছি। বলে না যে মায়েদের সন্তানরা যদি ছোটোখাটো কোনো কিছুতে একটু আনন্দ পায়, তো মায়েদের যে আনন্দ কতটা হয় বলে বোঝানো যায় না বাবা মায়ের। তো ছোটো ছোটো এই আনন্দগুলোই আমরা নিজেদের মধ্যে ভাগ করে নিই। তো বাচ্চাদের এই ছোটোখাটো আনন্দ দেওয়াতেই কিন্তু ভালো লাগে। আমি একদমই পিকনিক করতে চাইনি যে আমি করবো না, সব দিকে দেখো দেখতে হয়। একদিকে আমি পিকনিক করলে আমার মেয়েটা রয়েছে, মেয়ে থাকলে আবার দুজন 200 টাকা করে পিকনিকে 600 টাকা, তো আমার পক্ষে তো এই মুহূর্তে সম্ভব ছিল না। কী করবো বলো? এবার ছেলে এমন কথা বলে ফেললো সবার সামনে, বলছে মা সবার বাবা মা পিকনিক করে, আমার তো বাবা মা কেউ নেই, আমি তো অনাথ বাচ্চা, তাই না? আমার আর কেউ নেই, আমাকে একাই পাঠিয়ে দাও। আগের বারও আমি একা পিকনিক করেছি, এবারও আমি একা পিকনিক করবো। মানে এত খারাপ লাগলো কথাটা শুনে। তখন দেখলাম যে ভেবে একটা জিনিস যে দেখো টাকা পয়সা কিন্তু সবার সাথে সবসময় যাবে না। সবসময় একটা জিনিস মনে রাখবে, বাচ্চারা ছোটোবেলায় যে জিনিসটা পাবে ওরা কিন্তু ওটাই মনে রাখবে, তো বড় হয়ে ওরা কিন্তু ওটাই বলবে। তো এখন দেখো আমার প্রবলেম আছে, থাকতে পারে, একটা দিন হয়তো নাই বা থাকতে পারবে, তখন তো এই দিনগুলোর জন্য আফসোস করবো, তাই না? তার জন্য ওর বাবা বললো ছাড়ো ওইসব দেখতে হবে না, হয়তো কোনো না কোনো দিকে আমরা একটু মেকআপ করে নেবো, হয়তো কোনো দিকে একটু কম করে আমরা খরচা করবো, তার জন্য চলো তুমি ছেলে। আর বাবা আসবে না, বাবার খুব শরীর খারাপ, কোমরে যন্ত্রণা, ওর জন্য বললো আমি যাবো না, তুমিই যাও। তারপরে গেলাম, তো এই পিকনিক করলাম, ছেলেও খুব আনন্দ পেয়েছে, বলছে মা আমি খুব আনন্দ পেয়েছি যে তুমি এসছো, বাবা আসলে আরও আনন্দ পেতাম। তো ও আসলো না, কী করবো বলো। তারপরে তো খাওয়া দাওয়ার পরে সব প্রাইজ ট্রাইজ দেওয়া হলো, তারপরে এই যে প্রাইজ দিচ্ছে এখন, তারপর হবে নাচানাচি। আর প্রাইজটা দিচ্ছে হচ্ছে ইনি হচ্ছে আমাদের এই মাঠের মানে অনেক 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 পুরনো স্যার। তো ইনি সবাইকে বলছে যে আপনারা এই মাঠটাকে ধরে রাখুন, এই আগামী প্রজন্মে এরা যারা বড় হচ্ছে এরাও যেন মাঠটাকে ধরে রাখে। আর ওই যে দিকে সবুজ জামা পরা আছে ওইটা হচ্ছে মানে যে কোচ আমাদের গোগলদের, ও হচ্ছে হেড, ও মাঠের হেড, মাঠে 3টে কোচ আছে তার মধ্যে উনি হেড। আর আমার গোগলদের ছোটো যে শেখায় সেও আছে, সবাই আছে। আর আমার গোগলকে যে প্রাইজ তুলে দিয়েছে সে হচ্ছে আমার বাড়ির পাশেই থাকে, ও মোহনবাগানে খেলতো, ইস্টবেঙ্গলে খেলতো, খেলে নিয়ে এখন খেলছে না, এখন অন্য চাকরি করছে। তো ওই আজকে আমার গোগলের হাতে পুরস্কার তুলে দিয়েছে, তাই বলছে যে সন্দীপের হাতে পুরস্কার তুলে দিচ্ছে সন্দীপেরই পাশের বাড়ির এক স্যার, তো ওর নাম হচ্ছে বিশ্বজিৎ, ও মোহনবাগানে খেলতো, তো ওই তুলে দিয়েছে। আর আমি সত্যি কথা বলতে আজকে আমার এত আনন্দ হচ্ছিলো না বলে বোঝাতে। এই ছেলেটা দেখছো তো, এই যে প্রাইজ নিচ্ছে, ওই কিন্তু তোমার মোহনবাগানে খেলার চান্স পেয়েছে। ও মানে 5 বছর না ক বছর চুক্তি হয় জানি না, ও মোহনবাগানের হয়ে খেলবে। তাই বলছে যে আজ থেকে ওকেও তোমরা টিভিতে দেখতে পারবে। তো কত গর্ব হয় মানে বলে বোঝানো যায় না যে বাবা মায়েদের থেকে বড় কথা সব গার্জেনদেরই, যে এই মাঠ থেকে কেউ কিছু হয়ে বেরিয়েছে। আর এই যে হাতে প্রাইজটা তুলে দিচ্ছে এই হচ্ছে বাবা, এও একজন খেলোয়াড়, খেলা শেখায় আমাদের টেকনো ইন্ডিয়াতে। তো ও বাবা মানে বাবা সন্তানের হাতে পুরস্কার তুলে দিচ্ছে। এর থেকে আনন্দ বলো কি হতে পারে, আছে কি এর থেকে কোনো আনন্দ? তো আমার সব থেকে এই ছোটো ছোটো থেকেই কিন্তু ওরা বড়টা শিখবে। আর ছোটো থেকে আমাদের খুশি, আমাদের ছোটোখাটোতে আমরা খুব আনন্দ পাই। আমাদের মধ্যবিত্ত পরিবারে আমাদের বেশি বড় বড় জিনিসের প্রয়োজন হয় না। আর এখানে দেখেছো তোমার মাম্মাম কত আনন্দ করছে, ও নাচার কোনো পার্টনার পাচ্ছে না, তো ওর বয়সে তো কেউ যায়ও নি। তারপরে ওখানে সবাই ওর সাথে নেচেছে, তা ও খুব আনন্দ পেয়েছে। ও বলছে মা বাড়ি থাকলে একা একা ভালো লাগতো বলো। তো আমরাও সবাই খুব আনন্দ করেছি। শেষে নাচা টাচা হলো, তারপর চিকেন পকোড়া কফি দিল, সবাই খেয়ে টেয়ে বাড়ি আসলো। তো এইভাবে আজকের দিনটা মানে আনন্দে কাটালাম। তো খুবই ভালো লাগলো, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য মানে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেও ভালো থেকো, অপরকেও ভালো রেখো। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের জন্য। আশা করি তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগে, তার জন্যই তোমরা তো সুন্দর সুন্দর কমেন্ট করো। আর কার কী রকম ভিডিও পছন্দ তোমরা আমাকে কমেন্টে জানাবে বন্ধুরা, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব তোমাদের পছন্দের মতো ভিডিও, কারণ তোমরা ছাড়া আমরা কিছুই না, তাই না? তো এখানে এসে বুঝতে পেরেছি যে কত মানুষ আছে মানুষকে ভালোবাসার জন্য। তো এত মানুষের এত ভালোবাসা পাচ্ছি না, মানে তোমাদের যে একদিন ভিডিও না দিয়ে থাকবো সেটার কোনো উপায় নেই। আর আমি সবার ভিডিও বন্ধুরা পুরো ফুল ওয়াচ করে দেখি, হয়তো বা বড় কমেন্ট করতে পারি না, ভিডিও রিলেটেড কোনো কমেন্ট করতে পারি না, কিন্তু আমি ভিডিও চালিয়ে রেখে কাজ করি কিংবা যাই করি ফুল ওয়াচ করি ভিডিও। বন্ধুরা তোমরাও প্লিজ আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করার চেষ্টা করো। তোমরা কেউ মনে করো না যে এরকম একটা কমেন্ট রোজই এক কমেন্ট করো, কিন্তু কী করবো বলো, এক কমেন্ট ছাড়া এবার আমার তো উপায় নেই। এবার আমাকে সব কিছু মেনটেন করতে হয়। কাজে যাওয়ার পথে ভিডিও দেখি, রাতে বাড়ি ফিরে কাজ করি ভিডিও দেখি, কাজ থেকে বেরিয়ে ট্রেনে বাসে বসে বসে ভিডিও দেখি, এইভাবে বন্ধুদের ভিডিওগুলো দেখি যারা আমাকে এত ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। তো তোমরা বন্ধুরা প্লিজ কেউ মনে করো না যে আমি কারো ভিডিও ফুল ওয়াচ করি না, সম্পূর্ণ ফুল ওয়াচ করি সব। আর যাদের ভিডিও দেখে একটু সময় পাই তাদেরটা একটু বড় বড় কমেন্ট করে দিয়ে আসি, তাই না? আর এখানে বাচ্চাদের তো নাচ আর শেষ হচ্ছে না। আর এই যে দিদিভাইটাকে দেখছো, এই আমার মেয়ের সাথে নাচছে, আমার মেয়েকে পুরো মানে মাতিয়ে রেখেছে হাসি খুশিতে, খুব ভালো লাগছে। লাস্টে আমাকেও বললো চলো তুমিও নাচবে, তো আমরা সবাই মিলে নাচলাম। আর এখানে দেখো খেলাধুলার শেষে লাস্টে বাচ্চাগুলোকে দিয়ে মাঠের কাগজগুলো পরিষ্কার করাচ্ছে। স্যার বলেছে সবাই লাইন দিয়ে দাঁড়া, এবার তাড়াতাড়ি করে মাঠটা পরিষ্কার কর, কারণ কালকে তোরাই আবার খেলবি। তো ওই দিদিটাও ওদের সাথে হাত লাগিয়ে পরিষ্কার করছে। তো এইভাবে দেখো বাচ্চারা কিন্তু একটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্নও শিখছে, ওদের কিন্তু সব কিছু মানে শিক্ষাটা ওরা অর্জন করছে। এতে কিন্তু মা বাবা ধর অনেকে হয়তো রাগ করবে যে ওদের দিয়ে কেন কুড়ানো করাচ্ছে, রাগ করলে হবে না, এটা হচ্ছে একটা শিক্ষা অন্যতম, তাই না? চলো টাটা, গুড।